ফুল নিজে ফুটে অন্যকে বিকশিত করার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আমি ভালোবাসি রান্না বান্না করতে, আমি ভালোবাসি ঘর সাজাতে, আমি ভালোবাসি ফ্যামিলি নিয়ে সুন্দর সময় কাটাতে। প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে ফেসবুক পেজ থেকে যদি যুক্ত হয়ে থাকেন একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে নতুন হয়ে থাকলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা। তাই আজকের ভিডিওটাতেও আপনাদের মনের সুন্দর কমেন্ট তারা আমাকে বিকশিত করে যাবেন। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তৈরি করেছি নাস্তা, আর সেই নাস্তাটা ছিল ফুলকো ফুলকো লুচি। লুচি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু মাঝে মাঝে লুচি খেতে খুব বেশি পছন্দ করি। আর এই লুচি কি দিয়ে খাবো আছে ভিডিওতে, চলে যাবেন না, স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটা গঠনমূলক কমেন্ট করুন। আশা করি আপনারা নিরাশ হবেন না। আর লুচি ভেজে আমি এখানে দেখেন চা বসিয়েছি। আর এই চায়ের কাচের জারটা আমি অনেক আগেই কিনেছি, কিন্তু চুলায় বসাই না। এত পাতলা কাচের জার, আমি ভাবছি হয়তো চুলায় দিলে হিট হয়ে ফুটে যাবে। আজকে ভাবলাম যে ফুটুক, শখ করে যখন কিনেছি দেখি কি হয়। না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দরভাবে চা তৈরি হয়েছে। আর একদম সরাসরি এভাবে চা তৈরি করে ডাইনিং টেবিলে নিয়ে রাখা যায়। আর এই যে দেখেন চায়ের কালারটাও কিন্তু সেই লোভনীয় হয়েছে। আর এদিকে দেখেন চা কিন্তু একটু পড়েও গিয়েছে। যাই হোক, আজকে আমি লুচির সাথে খাবো হচ্ছে সুজি, দুধ সুজি। আমি দুধকে ঘন করে জাল করে ঘিয়ের মধ্যে সুজি ভেজে পাতলা করে আমি সুজি রান্না করেছি। আর এই যে লুচি আর হচ্ছে ডিম পোচ, তার সাথে চা, একদম সিম্পল নাস্তা দিয়ে আজকে সকালটা আমি সেরে নিলাম। সকালের ব্রেকফাস্ট আমি মাঝে মাঝে সিম্পলভাবেই সেরে নিই। আর এই যে দেখেন কি স্বাদের, কি লোভনীয় একটা সুজি রান্না করেছি। আর বাসার সবাই আলহামদুলিল্লাহ এই সুজি দিয়েই লুচিটা খেয়েছে। ডিম কেউ খেয়েছে, আবার কেউ রেখেও দিয়েছে। যাই হোক, ভালো কিছু পছন্দের কিছু থাকলে একদম অনায়াসেই খাওয়া যায়। আর সকালে নাস্তা সেরে ক্যামেরা অফ করে অনেক কাজ করে ফেলেছি। প্রচণ্ড গরম, তাই ভাবলাম কি খাওয়া যায়। বাসায় আমার নিজের হাতের তৈরি দই ছিল, তার সাথে কয়েক টুকরা তরমুজ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। আর সামান্য একটু চিনি দিয়েছি, চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন।
আর দেখেন কি ইয়ামি, কি যে ঘন একটা জুস তৈরি হয়েছে। এখন এই ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে আবার এনার্জি নিয়ে নিব, যাতে আবার কাজকর্ম করতে পারি। ওই যে বলেছি আমি ভালোবাসি রান্না করতে, ঘর সাজাতে, ঘুরে বেড়াতে, তাই রান্না করতে হবে না। এই যে দেখেন জুস খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এখানে একটা গরুর মাংস রান্না করলাম বাটা মশলায়। সামনে কোরবানি ঈদ, এই বাটা মশলার গরুর মাংস রান্না করে দেখবেন রুটি, পরোটা, পোলাও, ভাত, খিচুড়ি খালিও খাওয়া যাবে অনায়াসে। খুবই লোভনীয়, খুবই মজার একটা গরুর মাংস রান্না করেছি। আর সম্পূর্ণ রেসিপিটা আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, নাজমাস রসই, চাইলে দেখে নিতে পারেন। আর এদিকে বড় বড় চিংড়ি মাছ তেলের মধ্যে ভেজে নিয়েছি। এগুলো মশলা দিয়ে পরে রান্না করব। যাই হোক, জুস তো খেলাম। আর এই যে দেখেন টেবিলে সবার জন্য রেখে দিয়েছি, আমি খেয়ে রান্না করে চলে এসেছি, বাকিদের জন্য রেখে দিলাম, যে যখন প্রয়োজন খেয়ে নিবে। আর এত লোভনীয় একটা ওয়াটারমেলন আর দইয়ের জুস আমি চিন্তাও করতে পারি নাই যে এত মজার হবে। যাই হোক, ক্যামেরা বন্ধ করে সারাদিনের কাজকর্ম সেরে নিয়েছি। এখন সন্ধ্যার পর হঠাৎ করে আমাদের মন চাইলো আমরা বাহিরে যাব, বাহিরে খাবো, ঘরে খাবো না। ওই যে বলেছি আমার ভালো লাগে ফ্যামিলির সাথে সময় কাটাতে। এই যে ফ্যামিলির সবাইকে নিয়ে বাহিরে চলে এসেছি। আমরা সবাই আজকে ঘুরে ঘুরে বাহিরে সুন্দর সুন্দর জায়গাতে যাব আর মজার মজার খাবার খাবো। এই যে দেখেন আমাদের পছন্দের খাবার চলে এসেছি। এখানে অরেঞ্জ জুস খাচ্ছে কেউ, এক একজন এক এক রকম খাবার খাচ্ছে যার যার পছন্দ অনুযায়ী। আর এই আসলে এই জায়গাটা হচ্ছে খাবারের একটা সুন্দর জায়গা, যেখানে মানুষ ছুটে আসছে ফ্যামিলি নিয়ে, অনেকে এসেছে। এখানে হচ্ছে মূলত ওয়াফেল, বিভিন্ন ফ্লেভারের ওয়াফেল, তার সাথে জুস, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, আপনার পছন্দ মতো আপনি নাস্তা এখানে পেয়ে যাবেন। আসলে আমরা নাস্তা বললে ভুল হবে। এই যে দেখেন সবাই কিন্তু খাচ্ছে। আমরা কিন্তু অনেক রাতে এখানে এসেছি, রাত প্রায় নয়টা থেকে দশটা বাজে। যাই হোক, এই যে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, তারপরে ওয়াফেল খাচ্ছে। আর এখানে আমরা খুবই খুবই মজার একটা ইয়ামি ফালুদা খেয়েছি। আর ফালুদা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও অনেক মজার ছিল। এই যে দেখেন আমরা সবাই মিলে তিন চারটা ফালুদা খেয়ে ফেলেছি। খাবার যদি মজার হয় খেতে মন কার না চায়, ঠিক না? এই যে দেখেন কত লোভনীয় এই ফালুদাটা। এখানে প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল।
ফ্যামিলি সবাই মিলে খেতে তো অনেক বেশি ভালো লাগে, তাই না? আর এই যে আমার ফ্যামিলির ছোট ছোট সদস্যরা, ওরা তো এক দুই দিন পরেই বলে যে বাইরে যাব, বাইরে খাবো, রেস্টুরেন্টের খাবার খাবো। আর রেস্টুরেন্টে যাওয়ার পর খাবার সামনে আসার পর ওদের আর খাবার খেতে ভালো লাগে না। অল্প একটু খাওয়ার পর বলে এবার তোমরা খেয়ে নাও, আমি খাবো না। এই দেখেন আমার দুষ্ট দুই বুড়ি, এই দুষ্ট দুই বুড়ি আনাইসা উলফাত আলিজা, আইসুন আসছিয়া ইনাইয়া, যাদেরকে সবসময় আমার রেগুলার ভিডিওতে আপনারা সবাই দেখেন। আর এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ জুস, জুসটা কিন্তু ভীষণ মজার ছিল। আর এদিকে আমরা কিন্তু এই খাবারগুলো খেয়েছি, এটা খেয়েছি অন্য একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে চট্টগ্রামের আগ্রাবাদে কফার চিমনি। আর এখানে সবসময় আমরা খাবার খাই। এই চিকেন ফ্রাই ডিশ ছিল আমাদের, আমরা সবাই মিলে চিকেন ফ্রাই ডিশটা খেয়ে নিয়েছি। আর সাথে ছিল chicken mushroom soup. Chicken mushroom স্যুপটাও কিন্তু অনেক মজার ছিল। আর এখানকার প্রত্যেকটা খাবারও কিন্তু অনেক মজার। আর সাথে ছিল এই যে ইয়ামি ইয়ামি অন্থনগুলো। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি খাবার টেবিলে বসে আপনার বাচ্চাদেরকে দেখতে পারবেন, সুন্দর একটা বাচ্চাদের প্লে জোন আছে। যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মাধ্যমে কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলে বা পেজে এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে ফ্রেন্ডস এবং ফ্যামিলি আপনার মাধ্যমে দেখার সুযোগ খুঁজে পায়। আবারও বলছি, এখানের প্রতিটা খাবার অনেক মজার ছিল। আজ বিদায় নিব, চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।